উচ্চ মাধ্যমিকের নর্মাল পিপিআর এবং পিপিএস এর রেজাল্ট সকলের একসাথে বেরোচ্ছে না, অর্থাৎ আগামীকাল মানে অর্থাৎ তিরিশ তারিখ নির্দিষ্ট ওয়েবসাইটে গিয়ে রেজাল্ট দেখার পর যদি মনে হয় আমার রেজাল্ট কিছু এলো না, তার মানে বুঝতে হবে তোমার রেজাল্ট এখনও বের হয়নি। অর্থাৎ কিছু জনের রেজাল্ট বের হচ্ছে তিরিশ তারিখ আর কিছু জনের রেজাল্ট তিন তারিখের মধ্যে। তার মানে তিরিশ থেকে তিন তারিখের মধ্যে সবার রেজাল্ট নির্দিষ্ট ওয়েবসাইটে আপলোড হয়ে যাবে। তুমি কিভাবে রেজাল্টটা দেখবে আর সেটা বলার আগে বলবো যে তোমার রেজাল্ট কীরকম চেঞ্জ হলো, কি আনচেঞ্জ হলো, পজিটিভ চেঞ্জ, যদিও নেগেটিভ চেঞ্জ খুব একটা হয় না, তবুও যদি দুর্ভাগ্য যদি কারো হয়ে থাকে সেটাও আমাকে জানাবে, আমারও ইতিহাসটা জানা দরকার রয়েছে। তো তুমি যে সাইটে গিয়ে অর্থাৎ West Bengal Council of Higher Secondary Education, তারপর A P P dot W B dot gov dot in এই পোর্টালে ড্যাশবোর্ড স্টুডেন্ট, এখান থেকে তুমি তোমার যে লগ ইন আইডি এবং পাসওয়ার্ড দিয়ে তুমি পিপিআর এবং পিপিএসের জন্য আবেদন করেছিলে, সেম ওই লগ ইন আইডি এবং পাসওয়ার্ড দিয়ে তোমাকে সেখানে ঢুকতে হবে এবং রেজাল্টটা তোমাকে দেখতে হবে। তাহলে কালকে তুমি কালকে থেকে তুমি রেজাল্টটা দেখতে পাবে। কটার সময় থেকে বলা নেই, তবুও তুমি দশটার পর সার্চ করবে, পেলে ভালো, নতুবা সন্ধ্যার দিকে সার্চ করবে রেজাল্টটা কীরকম চেঞ্জ হয়েছে। দেখো দুটো বিষয়, চেঞ্জ হলে চেঞ্জ লেখা থাকবে, আর যদি চেঞ্জ না হয় তাহলে আনচেঞ্জ লেখা থাকবে। যদি দেখো কালকে রেজাল্টের কিছুই দেখাচ্ছে না, তার মানে বুঝতে হবে যে তোমার রেজাল্টটা আরও দু একদিন দেরি হতে পারে। নেক্সট হচ্ছে কি যে তুমি যদি দেখা যায় যে রেজাল্ট চেঞ্জ, যদি ওখানে ওয়েবসাইটে অনেক সময় রেজাল্ট কি চেঞ্জ হলো দিয়ে দেয়, আবার অনেক সময় দেয় না। যাই হোক, যখন তুমি চেঞ্জ দেখতে পাচ্ছ তখন তোমাকে বুঝতে হবে যে তোমাকে নতুন মার্কশিট এবং নতুন সার্টিফিকেট নিতে হবে। তার মানে তুমি সেই তার তোমার পুরানো অর্থাৎ যেটা এখন পেয়ে আছো তোমার কাছে আছে সেই মার্কশিট এবং সার্টিফিকেট, এই দুটো নিয়ে তোমাকে স্কুলে যেতে হবে। স্কুল কর্তৃপক্ষ যদি নিজেরা কাউন্ট কাউন্সিলের রিজনাল অফিসে যায় তাহলে সেখান থেকে তারা মার্কশিটটা তুলে এনে দিতে পারেন, কিন্তু সেটা নাও হতে পারে, তোমাকে একাও যেতে হতে পারে। তবে অবশ্যই কোনো রিজনাল অফিস যাওয়ার আগে স্কুলের সঙ্গে একবার যোগাযোগ করে নেবে। পাঁচ তারিখ থেকে অর্থাৎ পাঁচ ছয় দু হাজার পঁচিশ জুন মাসে নেক্সট মান্থের পাঁচ তারিখ থেকে তুমি সার্টিফিকেট এবং মার্কশিট, নতুন মার্কশিট পাবে। তো খেয়াল রাখবে ছুটির দিনগুলোতে এবং শনিবার দিনগুলোতে যেও না। তোমার ছ তারিখ ছুটি আছে, সাত তারিখ ছুটি ছুটি আছে, আট তারিখ, ন তারিখ, অর্থাৎ পাঁচ তারিখের পরে একদম ন তারিখে তুমি যাবে। তো এই হলো মূল বিষয়। সকলের রেজাল্ট একসাথে বের হচ্ছে না, রেজাল্ট চেঞ্জ না আনচেঞ্জ এই বিষয়টা মাথায় রাখতে হচ্ছে। চেঞ্জ হলে সার্টিফিকেট চেঞ্জ করতে হবে, যেতে হবে রিজনাল অফিসে, তুমি হোক বা ব্যক্তিগতভাবেই হোক বা স্কুল এনে দিক। ব্যক্তিগত ব্যক্তিগতভাবে গেলে কোনো অথরাইজেশন যদি তোমাকে নিতে হয় স্কুল থেকে নিবে, এখানে কিন্তু কিছু লেখা নেই, অর্থাৎ তুমি স্কুলের তরফ থেকে যাচ্ছ, এটা তোমাকে স্কুল অথরাইজ করে দিতে পারে। তবে খেয়াল রাখবে যে যাবে তার একটা আইডেন্টিটি প্রুফ নিয়ে যাবে, তোমার মার্কশিট, তোমার অ্যাডমিট, তোমার সার্টিফিকেট তো থাকছেই, তার সঙ্গে আধার কার্ড বা কোনো একটা সার্টিফিকেট থাকলে ভালো, যদিও এটা কিছু লেখা নেই, তবুও হাতের পাঁচ নিয়ে নেওয়া ভালো। তো আজকে এই পর্যন্ত, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। তোমাদের দিন বা তোমাদের আগামী দিন মঙ্গল হোক। কলেজের অ্যাডমিশন এখনও স্টার্ট হয়নি সেন্ট্রাল পোর্টালে, স্টার্ট হলে আমরা আগামী দিন আবার।